রাহাত আর নীলা ছিল ছোটবেলার বন্ধু। তারা একসাথে স্কুলে পড়ত, খেলাধুলাও করত। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব রূপ নিল গভীর টানে। কিন্তু জীবনে সবসময় সহজ পথ মেলে না। নীলার বাবা চেয়েছিলেন সে যেন শহরে গিয়ে পড়াশোনা করে, আর রাহাতকে গ্রামে থেকে কৃষিকাজ সামলাতে হয়। দূরত্ব তৈরি হলো। তবুও প্রতিদিন রাতে নীলা আকাশের চাঁদ দেখে মনে মনে বলতো, রাহাতও কি এই চাঁদ দেখছে? অন্যদিকে রাহাত কাজের ফাঁকে যখন ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকাত, তার মনে হতো, নীলাও হয়তো এখন আমাকে ভাবছে। বছরের পর বছর কেটে গেল। অনেক ঝড়ঝাপটা, কষ্ট, ভুল বোঝাবুঝি এসেছিল, কিন্তু তারা একে অপরের ওপর ভরসা হারায়নি। অবশেষে নীলা পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে এলো। রাহাত তখনও তার অপেক্ষায় ছিল। নীলা তাকে বলল, ভালোবাসো মানে শুধু কাছে থাকা না, বরং দূরে থেকেও মনে রাখা, অপেক্ষা করা আর একে অপরকে বিশ্বাস করা। রাহাত মুচকি হেসে উত্তর দিল, তাহলেই বুঝলাম, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং হারিয়ে না ফেলার প্রতিজ্ঞা। এই গল্প থেকে বোঝা যায়, ভালোবাসার আসল মানে হল বিশ্বাস, অপেক্ষা, ত্যাগ আর পরস্পরের প্রতি অটুট টান।